আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি হাসান বিন। জামশেদ নামের একজন শায়েখ আছে যে আহলে হাদিসের, উনি যে একটা বহুত বড় মস্ত বড় একজন বাটপার, সেটা আপনাদের আমি প্রমাণ দিতেছি। উনি তার ফেসবুক স্ট্যাটাসে কি বলছে সেটা আপনাদের যদি আমি পড়ে শোনাই, মোটামুটি এরকম যে বলছে যে ইমান দ্বারা যেমন সে মসজিদে যাইতে পারে না, সেই ইমান দ্বারা কিভাবে এটা করবে, যে ইমানদার মসজিদ পর্যন্ত যেতে পারে সে ইমানদার কিভাবে সে সংগ্রামের ময়দানে যাইব, যেমন উচ্চারণ এটা করতে পারছে না, তাকে তারা পর্যন্ত এটা কাগো মিডিয়া, এই কারণে যে উনি এই কথা বলতেছে। আচ্ছা, ওনাদের এই ভণ্ডগিরিতে দিন ওনারা আফগানিস্তানের বিরোধিতা করতেছে বর্তমান সরকার, ওনারা মিশরের যে মুর্শিদে ফাঁসিতে ঝুলাইছে সেই মিশরের অবস্থা দেখেন, এটা কি অবস্থা। বাংলাদেশে আওয়ামী লীগের পুরোপুরি সাপোর্ট দিচ্ছে, দরবেশ ওনাদের লোক ছিল সেটা দেখেন। এবং ওনারা সৌদি আরবে এই যে তবলিগ জামাতে প্রকাশ্যে যে তবলিগ জামাতে কাজ চলতো সেটার ওনারা নিষেধ করেছে, এবং গোপন গোপন তবলিগ জামাত করতেছে। তো সারা পৃথিবীতে ওনারা ক্যাসাল করে দিতেছে। এই ওনারা হইল গিয়া সেই লেভেলের। এখন আপনি কইতারেন যে উনি তো কথা তো ঠিকই কইছে, যেই ইমান দ্বারা মসজিদে যেতে পারে না সেই ইমান দ্বারা কিভাবে সে সংগ্রাম করতে যাইব। কথা তো ভাই সত্য। যে এটার জন্য আমি একটা এক্সাম্পল দিই। এক লোক একজনের দ্বারা এসে বলতেছে, ভাই আমি তো খুব গরিব মানুষ, অভাবী, কিছু আমার সাহায্য দেন। সে বলতেছে, ভাই আমিও তো গরিব, দুনিয়াতে তো সব মানুষই গরিব, একমাত্র ধনী তো আল্লাহ তাআলা। যান আল্লাহ তাআলার দ্বারা যা চান, যে আল্লাহ তাআলা দিব। সে অনেক কান্দাকাটি করছে, দেয় নাই, আর ওনাদের অনেক টাকা আছে, দেয় নাই। এখন উনি যে কইছে যে সমস্ত দুনিয়া মানুষ গরিব, আল্লাহ তাআলা বললো, কথা কি সত্য না সত্য? সবাই এক বাক্যের উপর সত্য। যে আল্লাহ তাআলা জানলা দিব, এ কথাটা সত্য না সত্য? সত্য। তা উনি দোনোটা সত্যই কইছে, কিন্তু এই কথা দোনোটাই সত্য। ওই লোক যে ওনার দ্বারা চাইছে এটাও সত্য, যে গরিব বড় লোকের দ্বারা চাইবে এটাই স্বাভাবিক, চাইবো, দোনোটাই সত্য। কিন্তু ওই জামশেদ যার দ্বারা চাইছে, জামশেদ নামে যে লোকটা দ্বারা, সেই লোককে যে আল্লাহ তাআলা চাও, কথা সত্য কিন্তু নিয়ত খারাপ, সে দিব না তো সে আল্লাহর কাছে চাপাই দিছে। এটা ফাইজলামি কথাবার্তা। তোমরা সংগ্রামে যাইবে না, যাইবে না, যারা করতেছে করুক, তাদেরকে তোমরা বাধা দিতেছো, ফাইজলামি করতেছো। তো এইটাই। এখন উনি কেমন মুসলমান সেটা বলার জন্য আমি আপনাদের বলি যে কিছু ইতিহাস যদি বলি সংক্ষেপে, তাইলে আপনারা বুঝতে পারবেন যে এরা যে কত বড় ভণ্ড প্রতারক, লেবাস দিয়ে বোঝেন। 14 মে 1948 সালে এই রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হয়, যে রাষ্ট্রের কথা আমাকে তো লাফালাফি করতে হয়।
এর এক ঘন্টার মধ্যে 5টা দেশ এই মানে হামলা করে, যেমন মিশর, ইরাক, লেবানন, জর্ডান, সিরিয়া একযোগে। এবং তখন ওই দেশের মাত্র জায়নবাদী মাত্র 35,000 সৈন্য ছিল। তাদেরকে এরকম তখন জাতিসংঘ তাদেরকে যুদ্ধবিরতি করা এরকম দিয়ে করে। আর আমরা এসে জাতিসংঘের দ্বারা আবেদন করি, চোরের লিডারদের চোর বিচার দিলে হয় কোন দিন? ওরা হইব না। এই রাষ্ট্র প্রতিষ্ঠাই করছে ওই সংঘ, আর এই সংঘ দ্বারা বিচার দেন তাহলে কি হইব? এদিকে শুনলে আপনাকে আসিয়া আমরা ফর্মালিটি করেন, কত কিছু করেন, এর দ্বারা ভাই কিচ্ছু হইব না। আচ্ছা, তারপর দ্বিতীয় নাম্বার আসি, আসি দুঃখে আসি, বুঝছেন, অনেক কষ্টে আসি। আচ্ছা দেখেন, দ্বিতীয় নাম্বার যদি আপনারা আসেন, তাই দেখেন বর্তমানে এই রাষ্ট্রের লোক সংখ্যা আছে আমি 93 লক্ষ বর্তমানে মোটামুটি, এবং প্রতি বর্গ কিলোমিটার 425 জন করে বাস করে। এদের মধ্যে আমি 67 লাখ হইলে ওই জায়নবাদী, আর 19 লাখ আছে আরব মুসলমান। যে আরব মুসলমান আছে, যে এই আরব মুসলমান দেখেন যে আছে, এই আরব মুসলমানের এখানে মসজিদ আছে প্রায় 400 মসজিদ আছে। প্রতি বছর হজ উমরা করতে যায় প্রায় 10-20 হাজার মানুষ, এবং সৌদি সরকার নিবন্ধন মানুষ ওইখানে যাইতে 5-10 হাজার মানুষ। এবং কিভাবে ডাইরেক্ট বিমান যে সৌদিতে যাইতে পারে মানুষ হজ করতে, তার জন্য ব্যবস্থা করতেছে, চুক্তি করতেছে সৌদিটা। চিলিকা সৌদি তো ভালো, 5,000 মানুষ গেল, দেখা গেছে মক্কা মদিনাতে তো 5,000 ভালো একটা দাম মতো পাইবো, কমিশন পাইবো। মক্কা মদিনা গেলে তো লোক গেলে টাকা পাইবো। এই কারণে আর এদিকে লাভ দেয় কইলে আবার কইবে যে এই মক্কা মদিনার কথা কেন, আর বেটা ধর্ম ব্যবসায় করে এটা কোন যাবো না, কইলেও সমস্যা। যাক, এখানে ওইখানে যে যারা মুসলমান আছে, যেমন আমের 2022 সালের ঘটনা, ওই সময় 7,000 হজযাত্রীর মধ্যে ফিলিস্তিন হজযাত্রীর 7,000 ফিলিস্তিন নেয় এবং ইসরায়েলের জন্য 3500 নির্ধারণ করে হজযাত্রী। 2022 সালে 2700 নেওয়া হয় তীর্থযাত্রী এবং 3500 পৌঁছায়। আচ্ছা, মোটামুটি এটা তো দেখলেন যে তারা পৌঁছায়, ওইখানে মুসলমান আছে, হজ করে, উমরা করে, তপস্যা যায়, সমস্ত যায়, কিন্তু তাদেরকে মারে না। ওই মারে কি লেগে? ওই যেন ধ্বংসনগরী গাজ্জা যেটা তোর নাম আছে, ওইখানে কেন মানুষ মারতেছে? ওইখানে মারার একটাই কারণ, তারা স্বাধীনতা চায়, তারা রাষ্ট্রদের মাথা নত করতে চায় না। এই জমশেদের মতন বন্ড তোকে মতন মাথা নত করে থাকতে চায় না, তোকে মতো মাথা নত করে থাকতে চায় না। তোরা তো লীগের বিরুদ্ধে একটা কথা বলছ না, বান্দের বলা তোদের মতো মাথা মতো থাকলে ওরা স্বাধীনতা চায়, ওরা খেলাফত চায়, ওরা ইসলাম চায়। এই কারণেই তোদের এত মাথা ব্যথা। তোরা ধর্মটার একটা ব্যবসা হিসেবে লেগেছে। যেমন আমাদের হেফাজত আছে না কিছু খালি খায় আর ভুড়ি কুড়ে এক একটা, এটা নমুনা কি খায় আর ভুড়ি কুড়ে, এটা এক হালা লত্তারা না, এই পরিমাণ মোটা। আর এক একজনের বাসায় গেলে মনে হয় যে হালা এইটাই জানলাম, হ্যাঁ গেলে বহেন দুনিয়া সাদিকে দিন একজন বাসায় গেলে টাকা পয়সা মানে আসবাব দেখলাম মাথায় খারাপ হয়ে যায়। এটি না কই আবার কইলে আবার জাহান্নামে পাঠাই দিয়ে ভূত আনা হয়ে যাবো, কত কিছু হয়ে গেলে। হ্যাঁ বলে আলেম, ওরা যদি বলে আলেম হচ্ছে তাহলে আমি বড় বড় আলেম, বড় তো আলেম দরকার নাই। আচ্ছা বাদ দেন। এই যে জমসের একটা ভণ্ড, আপনি যদি প্রমাণ চান এরা পাইবেন। এরা মিশরের ধ্বংস করছে, এরা পর্যন্ত ইন্ডিয়া পর্যন্ত ঝামেলা করতেছে, এরা কাশ্মীরে পর্যন্ত ফতুয়া দেয়। এরা দেখবেন যে বহুত ফতুয়া পাইবেন যে আফগানিস্তানের বিরুদ্ধে। এখন কোন আফগানিস্তান মোল্লারা খারাপ? এরা মিশরের ধ্বংস করছে কি, এই যে সিসিরে ক্ষমতা আনছে কি, মুর্শিদের ফাঁসি ঝুলিয়েছে কি, দেখেন নেড়ি ঘুরে ঘুরে দেখবেন। বাংলাদেশেও দেখেন কিছু লেবাননে গেছে, রাশিয়া সেনারা কি লেগে গেছে, এটি তো ভাই কমান যাবে না, কইলে তো আবার কোয়া দরকার নেই। আচ্ছা, বুঝে।